আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? গাজীপুরের ঘটনার পর থেকে বাংলাদেশ আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। একদিকে বিএনপি সারা দেশে তারা জনসভার ঘোষণা দিয়েছে, অন্যদিকে ছাত্ররা পুলিশের ব্যর্থতার জন্য পুলিশকে ভুয়া সম্বোধন করেছে। গাজীপুরের পুলিশ কমিশনার তিনি ছাত্রদের কাছে ক্ষমা চেয়েছেন। আবার বৈষম্য বিরোধী ছাত্র নেতারা একেবারে ভোর রাতে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসায় হাজির হয়েছেন, তাকে ঘুম থেকে উঠিয়েছেন। বাংলাদেশকে ফেব্রুয়ারি থেকে আবারও এক উত্তাল সাগরে টেনে নিচ্ছে অদৃশ্যের শত্রুরা। চলুন এই খবরগুলো একটা একটা করে জানাবো। পাশাপাশি আমাদের 6টি সংস্কার কমিশন তাদের প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশ করেছে, এটা নিয়ে আমরা বিস্তারিত খবর জানাবো আজকে না, পরবর্তী বুলেটিনে। প্রথমে বলছি, গাজীপুরে যে ঘটনাটি ঘটেছিল সেটি ছিল একটা প্রতারণার ঘটনা, অথবা কি বলবো ষড়যন্ত্রের ঘটনা। আমাদের সাবেক মন্ত্রী, নাম হলো মোজাম্মেল হক, তার লোকেরা ছাত্রদেরকে ফোন করে জানায় যে তাদের বাড়িতে ডাকাত পড়েছে, তাদের উপর হামলা করা হচ্ছে। তখন বৈষম্য বিরোধী ছাত্ররা তাদের উদ্ধারে গেলে সেখানে তাদের উপর আক্রমণ করা হয়। এরপর যখন ছাত্ররা সেই বাড়িতে প্রবেশ করে, তাদের উপর রামদা মানে দেশীয় অস্ত্র নিয়ে আক্রমণ করা হয়, তাদের কুপিয়ে জখম করা হয়। এরপর সেই ছাত্ররা আরেকটি গ্রুপের কাছে, অর্থাৎ অন্যান্য ছাত্রদের কাছে সাহায্য চাইলে সেখানে তারা ছুটে যায়। প্রথমে তারা পুলিশকে নক করে যে আমাদের ছাত্রদের উপর আক্রমণ করা হচ্ছে, আপনারা আসেন। কিন্তু রহস্যজনক কারণে পুলিশ আসেনি। আমি গাজীপুরের উপরস্থ একজন পুলিশ অফিসারের সাথে কথা বলেছি, নামটি বলতে চাই না। তাকে আমি প্রশ্ন করেছিলাম যে আপনারা কেন সেখানে দেরিতে গেছেন? তিনি উত্তরে বললেন যে আমরা সেখানে কি করব, আমাদের কাজটা কি? আমি বললাম যে ছাত্রদের উপর যে আক্রমণ করছে আপনারা সেটা বাধা দেবেন না, আপনাদের দায়িত্বটা কি? তখন সেই পুলিশ অফিসার বললেন যে ছাত্ররা কেন সেখানে যাবে, তাদের কাজটা কি, তারা কি নিরাপত্তা বাহিনী? তাদেরকে কেউ ফোন করলে তারা সেখানে ছুটে যাবে? আমি সেই পাল্টা পুলিশকে প্রশ্ন করলাম, যদি জুলাই অভ্যুত্থান না হতো আপনি কি এই পদে থাকতেন? এটা কি ছাত্রদের কাজ, একটা অভ্যুত্থান ঘটিয়ে ফ্যাসিস্টকে সরাবে?
আর ছাত্ররা জীবন দিয়ে ফ্যাসিস্টকে সরিয়ে আপনার চেয়ারটাকে সহজ করে দিয়েছে। এই পদে আপনি বসেছেন, এই পদে এই 15 বছরে আপনি বসার সুযোগ পাননি। তিনি আর উত্তর দেননি। অনেক সুশীলরা এখন ছাত্রদের কাজ নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু এই ছাত্ররা যখন জীবন দিয়ে হাসিনা ফ্যাসিজমের বিদায় ঘটিয়েছে তখন কেউ এই প্রশ্নটি করেনি, কারণ এই ছাত্রদের বিপ্লবের মধ্য দিয়ে অনেকের স্বপ্নের দরজা খুলে গেছে, ক্ষমতার দরজা খুলে গেছে। যারা 15-16 বছর পদবঞ্চিত ছিলেন তাদের পদগুলো এখন তারা পেয়ে যাচ্ছেন। তখন কেউ প্রশ্নগুলো করেনি, কিন্তু ছাত্রদেরকে যখন আক্রমণ করা হলো তারা এই প্রশ্ন করেছেন যেটা তো পুলিশের কাজ, ছাত্ররা কেন যাবে? বাংলাদেশের প্রতিটি প্রান্তে ছাত্ররা ছুটে যাচ্ছে, কারণ পুলিশ এই মুহূর্তে নিষ্ক্রিয়। বাংলাদেশে গত 6 মাসে পুলিশের একটা সফলতা উল্লেখ করেন যে এখানে পুলিশ সফল। পুলিশ যদি সফল হতো ছাত্রদেরকে সেখানে যেতে হতো, বা পুলিশকে মানুষ কল করে পায় এখন। মোজাম্মেল হক বা মোজাম্মেল হোসেন যেই বলি না কেন, এই ব্যক্তি বা তার লোকেরা আমাদের ছাত্রদের সাথে প্রতারণা করেছে, কারণ তারা পূর্ব পরিকল্পনা অনুযায়ী গাজীপুরে একটা বড় রকম অরাজকতা সৃষ্টি করতে চেয়েছিল, যেটা আমরা গাজীপুর আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীরের অডিও ফাঁস থেকে শুনেছি। তারা গাজীপুরে কি কি করবে তার পরিকল্পনা আমরা ইতিমধ্যে দেখেছি। তারপরেই এই ঘটনাটি ঘটল। সরকারের সামনে কয়েকটা প্রশ্ন তৈরি হয়ে গেছে যে এই সরকার যাদেরকে নিয়ে রাষ্ট্র পরিচালনা করছেন তারা আসলে কাদের লোক? পুলিশের উপরস্থ পদে যারা বসে আছেন তারা কাদের লোক? বেনজিরের ভাষা যদি বলতে হয় 90% আওয়ামী লীগ এখনো পুলিশের গুরুত্বপূর্ণ পদে রয়েছে। আমরা কি এটাকে সত্য ধরে নেব যে 90% পুলিশ নিজেকে এই সরকারের অংশ মনে করলেও বা আমাদেরকে দেখালেও ভেতরে তারা অন্য কারো লোক? নতুবা 2 থেকে 2.5 ঘন্টা পুলিশ চেয়েও ছাত্ররা পায়নি। ইতিমধ্যে গাজীপুরের পুলিশ কমিশনার সদর থানার ওসিকে বরখাস্ত করেছেন। বরখাস্ত কি কেবল সমাধান? ফ্যাসিজমের দোসরদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ কেন নিচ্ছে না এই রাষ্ট্র? আমাদের দুই প্রধান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম, তারা গত রাতে আহত ছাত্রদের দেখতে হাসপাতালে গেছেন। এরপর তারা ভোর রাতের দিকে স্বরাষ্ট্র উপদেষ্টার বাসায় গেছে। তাকে ঘুম থেকে উঠিয়ে এই ব্যাপারে নালিশ জানিয়েছেন এবং তার কাছে অভিযোগ তুলেছেন, আপনি ঘুমিয়ে আছেন আর আপনার পুলিশ এভাবে ব্যর্থ হচ্ছে। সারা দেশের সন্ত্রাসীরা আবারও অ্যাক্টিভ হচ্ছে আর আপনি ঘুমিয়ে আছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন আজ থেকে বাংলাদেশে শুরু হচ্ছে অপারেশন ডেভিল হান্ট।
দেশের ভেতরে যেসব সন্ত্রাসীরা লুকিয়ে আছে, যারা রাজনীতির বাইরে চলে গেছে, অর্থাৎ যাদেরকে নিষিদ্ধ করা হয়েছে, সেই ছাত্রলীগ অথবা আওয়ামী লীগ, যুবলীগ, তাদের বিরুদ্ধে আজ থেকে বাংলাদেশে অপারেশন ডেভিল হান্ট অপারেশন শুরু হবে। এর মধ্যে পড়বে যারা বাংলাদেশে 5 তারিখের পর থেকে লুটপাট, চাঁদাবাজি করেছে তারাও। কথা হলো, এই ডেভিল হান্ট ঘোষণার মধ্য দিয়ে কি শেষ হবে, নাকি এটা কার্যকর কোনো ভূমিকা পালন করবে? আমরা দেখেছি আমাদের যৌথ বাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া হয়েছে, কিন্তু সারা দেশে আমরা সেরকম কার্যকর কোনো ভূমিকা পালন করতে তাদের দেখিনি। তাদের নাকের ডগায় আমরা দেখেছি একটার পর একটা আন্দোলন হয়েছে, রাস্তা বন্ধ করা হয়েছে, মানুষের জনদুর্ভোগের সৃষ্টি করা হয়েছে, ট্রেনের রাস্তা বন্ধ করা হয়েছে, গাড়িতে, বাসে আর ট্রেনে আঘাত করে মানুষকে আহত করা হয়েছে। আওয়ামী দোসররা এখন একটার পর একটা নতুন করে আন্দোলন সৃষ্টি করছে বিভিন্ন দাবির নামে। আর এই সরকার সহনীয় পর্যায়ে ট্রিটমেন্ট দিচ্ছে বলেই এগুলো কন্টিনিউ বাড়ছে। আওয়ামী লীগ আমলে যারা আন্দোলনের সাহস করেনি, আজকে তারা নির্দ্বিধায় আন্দোলনের মাঠে নেমে যাচ্ছে। গত 15-16 বছরে যারা কোনো প্রকার রাজপথে নামেনি, আন্দোলন করেনি, দাবি দেওয়ার কোনো প্রশ্নই ওঠেনি, আজ তারা এই সরকার ক্ষমতায় বসার সঙ্গে সঙ্গেই প্রথম 7 দিনের মধ্য থেকে তারা বিভিন্ন দাবি নিয়ে মাঠে নেমে গেছে। এরা কারা? এদেরকে চিনতে হবে। এদের পেছনে কে কাজ করছে, এদেরকে কারা মাঠে নামিয়েছে, কোন দল নামিয়েছে, কোন মদদে নামিয়েছে, কোন ষড়যন্ত্রের পরিকল্পনায় নামিয়েছে, এগুলো চিহ্নিত করতে হবে। নতুবা এই রাষ্ট্র সঠিকভাবে চলতে পারবে না। এই রাষ্ট্রের ভিতরে কয়েকটা রাষ্ট্র তৈরি হয়ে গেছে। প্রফেসর ইউনূস চাইছেন একটা, আবার প্রফেসর ইউনূসের মধ্যে ক্ষমতাবান অনেক উপদেষ্টা রয়েছেন, তারা চাইছেন ভিন্ন কিছু। এই রাষ্ট্রের মধ্যে আমি বলতে পারবো যে কয়েকটা রাষ্ট্র এখন একসাথে কাজ করছে। প্রফেসর ইউনূসকে অনেক সময় অসহায় মনে হচ্ছে। হ্যাঁ, তিনি আন্তর্জাতিকভাবে মানে পুরো কি বলবো বিশ্বের কাছে সমাদৃত, পশ্চিমা দুনিয়া তাকে অন্য চোখে দেখে, কিন্তু বাংলাদেশের ভেতরে তার নির্দেশগুলো বাস্তবায়িত হচ্ছে না, কারণ সেখানে ভিন্ন কোনো ব্যক্তি দাঁড়িয়ে গেছে নতুন রাষ্ট্র তৈরি করে। যে কথাগুলো আমরা শুরুতে বলেছিলাম, ইলিয়াস পিনাকিরা বলেছিল, সেই দিকে যাচ্ছে রাষ্ট্র। আমরা দেখছি ফ্যাসিজমের দোসররা এবং এই দেশে যারা ষড়যন্ত্র করছে, সোহানা সাবা বলি, মেহের আফরোজ শাওন বলি, তাদেরকে পুলিশ ধরার পর এক রাতও তাদেরকে থানায় রাখতে পারে না, তারা বেরিয়ে আসে। তার মানে তাদের ক্ষমতার উৎস কোথায় বুঝতে পারছেন? তারপরও এই রাষ্ট্র কি করে সোজা হয়ে দাঁড়াবে? তারপরও এই রাষ্ট্রের ভেতর থেকে সন্ত্রাসীদের কি করে নির্মূল করা হবে?
সংস্কার করবেন, 6 মাস পেরিয়ে গেছে, কি সংস্কার করবেন? আপনাদের সামনে যে এত এত প্রস্তাবনা তুলে ধরা হলো, সেই প্রস্তাবনার কটি বাস্তবায়ন করেছে? সংস্কার কমিশন আজকে 6টি সংস্কার কমিশন তাদের প্রতিবেদন আজ ওয়েবসাইটে প্রকাশ করেছে। এগুলো কবে বাস্তবায়ন করবেন? এই দেশে কবে নির্বাচন হবে? নির্বাচনের জন্য সময় লাগবে, বুঝতে পারছি, কবে, কতদিন, এটা আমরা জানি না। সারা দেশে বিভাগীয় শহরে বিএনপি জনসভা অ্যানাউন্স করেছে, আন্দোলনে নামছে বিএনপি। টালমাটাল সরকারকে শেষ পর্যন্ত কে রক্ষা করবে? সকাল থেকে গাজীপুরে আমাদের ছাত্ররা অবস্থান নিয়েছে, বিক্ষোভ করেছে। পুলিশ কমিশনার সেখানে এসে ক্ষমা চেয়েছে, বলেছে অপরাধীদের গ্রেফতার করা হবে। ইতিমধ্যে 15 জনকে গ্রেফতার করা হয়েছে এবং পুলিশে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে ওসির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। কিন্তু এখানে কি শেষ? যারা আমাদের ছাত্রদের কুপিয়েছে সেই প্রধান আসামিদের গ্রেফতার করা সম্ভব হয়েছে? গণমাধ্যমগুলো একটার পর একটা খবর প্রকাশ করছে যে ওপার থেকে কলকাতায় বসে বা ভারতে বসে রাষ্ট্রকে একটা ভয়ঙ্কর দিকে নেয়ার জন্য বিভিন্ন রকম বৈঠক চলছে এবং সেগুলো বাংলাদেশের বাস্তবায়নের জন্য অ্যাক্টিভ সন্ত্রাসী গ্রুপ মাঠে নেমে গেছে। আমাদের পুলিশের নড়াচড়া দেখে মনে হচ্ছে তারা এখনো ঘুম থেকে ওঠেনি। আওয়ামী লীগ চলে গেছে, কিন্তু আওয়ামী লীগের অনুসারী রেখে গেছে। তারাই বিভিন্ন সুরে বিভিন্ন সময় কথা বলছে, কিন্তু রাষ্ট্র তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। আবার এমন এমন লোকদেরকে প্রধান উপদেষ্টার আশেপাশে আনা হচ্ছে যারা এই স্পিডের বাইরের লোক। এই কথাগুলো আর কতদিন বলবো, কতবার বলবো? কেন রাষ্ট্র ব্যর্থ হবে? কেন ইউনূস ব্যর্থ হবে? যিনি পুরো পৃথিবীর কাছে সমাদৃত, তিনি কেন এই রাষ্ট্র পরিচালনা ব্যর্থ হবেন? কারণ তিনি যোগ্য লোকদের, বিশ্বস্ত লোকদের তার আশেপাশে বসাননি। তিনি যাদের বসিয়েছেন তারা সবাই ওপারের প্রেসক্রিপশনে তার কাছে এসে বসেছে তাকে ব্যর্থ করতে। এই বিষয়টি আমি বুঝি, ডক্টর ইউনূস বোঝেন না? অবশ্যই বোঝেন। এখন অপারেশন ডেভিল হান্ট কি করবে? সন্ত্রাসীদের কতটুকু দমন করতে পারবে, কতটুকু ধরতে পারবে এই পুলিশ নিয়ে, এই র্যাব নিয়ে, এই বিজিবি বা এই সেনাবাহিনী নিয়ে, যারা এতদিন মাঠে থেকেও কোনো সফল অপারেশন চালাতে পারেনি। ক্যান্টনমেন্টের ভেতর থেকে 650 অপরাধী হঠাৎ নিখোঁজ হয়ে গেল কি করে? এই প্রশ্নের উত্তর কি আজ পর্যন্ত ক্যান্টনমেন্ট বা আইএসপিআর আমাদের দিয়েছে? দেয়নি। একে একে হেভিয়েট আওয়ামী নেতারা দেশ ছেড়ে চলে গেছেন। বিভিন্ন সীমান্তে কেবল অর্থের বিনিময় তাদেরকে পার করে দিয়েছেন অন্যান্য রাজনৈতিক দলের নেতারা। সঙ্গে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীও জড়িত আছেন।
কাকে কে কিভাবে কখন পার করেছেন সে সব তথ্য আমরা গণমাধ্যমে দিয়েছি, ব্যবস্থা নেওয়া হয়নি। ইউনূস সরকার যদি ব্যবস্থা নিতে না পারবেন, আমার মনে হয় তার আসলে ক্ষমতা ছেড়ে চলে যাওয়া উচিত। কারণ এই পৃথিবীতে তিনি সর্বোচ্চ সম্মান নোবেল বিজয় করেছেন, তার সম্মানের লেভেল অনেক উপরে। তিনি যদি না পারেন ছেড়ে দেওয়া উচিত, কিন্তু তিনি যেভাবে রাষ্ট্র চালাচ্ছেন আমার মনে হয় না দিন শেষে তিনি পরাজয়ের মালা ছাড়া আর কিছু পাবেন। আর যদি তিনি মনে করেন যে তার নির্দেশ ফলো করা হচ্ছে না, তাহলে দ্রুত ব্যবস্থা নিচ্ছেন না কেন? তার কাছে সব রকম নির্বাহী ক্ষমতা তো রয়েছে। তিনি বলুক, আমাদের ছাত্রদের বলুক, আবার নামবে ছাত্ররা, প্রয়োজনে আবার উপদেষ্টা মণ্ডলীকে তৈরি করা হবে। যারা কাজ করছে না বা যাদের দিয়ে হচ্ছে না তাদের বিদায় করছে না কেন? দর্শক, এই রাষ্ট্রকে রক্ষা করতে হলে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে, কারণ ওপার এবং পতিত স্বৈরাচার অনেক ক্ষমতাবান, অনেক অর্থের মালিক, তারা এই রাষ্ট্রে অনেক কিছু করবে। আমি মনে করি এই মুহূর্তে নির্বাচন শব্দটি ভুলে গিয়ে প্রত্যেকে ঐক্যবদ্ধ হয়ে রাষ্ট্রটাকে রক্ষায় কাজ করতে হবে। সন্ত্রাসীদের দমনে, অপরাজনীতিকে ধ্বংসে আমাদের সবাইকে আবার একাট্টা হয়ে কাজ করতে হবে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।